আওয়ামী লীগ আর জীবনেও ক্ষমতায় আসতে পারবে না। এটা কিন্তু বিভিন্ন মহলে টেলিভিশনের টক শোতে অনেক রাজনীতিবিদ যারা টক শো করেন, যারা টক শোতে সবসময় নিয়মিত কথা বলেন, তারা কিন্তু বলে থাকেন আওয়ামী লীগ আর ক্ষমতায় আসবে না। ইভেন শাহেদ সাহেবও বলেছেন আওয়ামী লীগ আর ক্ষমতায় আসতে পারবে না। এটা মিথ্যা কথা, কারণ আওয়ামী লীগ অচিরেই আবার ক্ষমতায় আসবে। সেটা কিভাবে আসবে? 1975 সালের পর আওয়ামী লীগের যখন পতন হয় তখন কিন্তু এরকম অনেকেই ভাবছিল যে আওয়ামী লীগ আর ক্ষমতায় আসতে পারবে না। 1996 সালে কিন্তু শেখ হাসিনার মাধ্যমে আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসেছিল। আর এখন তো ডিজিটাল যুগ, আওয়ামী লীগ যেভাবে ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ যে কারণে পতন হয়েছে, প্রথমত তারা ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে এবং গণহত্যা করেছে। এই গণহত্যার জন্য তারা জাতির কাছে ক্ষমা চাইবে। তারা দ্বিতীয় যে কাজটি করবে সেটা হচ্ছে দলকে সংস্কার করবে, ইভেন শেখ হাসিনাকেও সংস্কার করবে। কারণ শেখ হাসিনা যদি আবারও এই আওয়ামী লীগের হাল ধরে তাহলে জীবনেও এই আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না, এটা শিওর। কারণ এদেশের 18 কোটি মানুষ শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে শুধুমাত্র তার জেদ এবং রাগের কারণে। আইসিটি মন্ত্রী পলক, আইনমন্ত্রী এবং সালমান এফ রহমান রিমান্ডে কিন্তু একথাই বলেছেন যে আমরা বারবার একটি কথা বললে সেটা তিনি শুনেন নাই, তিনি যা বলতেন সেটাই করতে হতো এবং করা লাগতো, কারণ তিনি ছিলেন অল ইন অল। এই গণহত্যার জন্য কয়েকজন লোক বেশি দায়ী, তার ভিতরে 1 নাম্বার হচ্ছেন শেখ হাসিনা, 2 নাম্বার হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, 3 নাম্বার হচ্ছেন কাওয়া কাদের বা ওবায়দুল কাদের, যেটাই বলেন না কেন, এবং এরকম আরও 5 জন কিংবা 10 জন যাই বলেন, তাদের কারণেই এই আওয়ামী লীগের পতন হয়েছে। শেখ হাসিনা মনে করতেন এই দেশটা তার বাপের এবং তার, আর আমরা যারা 18 কোটি জনগণ আছি তারা সবাই এদেশের ভাড়াটিয়া। এরকম মেন্টালিটি নিয়ে তিনি দেশ পরিচালনা করতেন, ফলে তার এভাবেই পতন হয়েছে। তাই এই শেখ হাসিনা যদি আবার আওয়ামী লীগের হাল ধরে তাহলে এটা সত্য যে এই আওয়ামী লীগ আর জীবনেও ক্ষমতায় আসতে পারবে না। 2006 থেকে 2001 সাল পর্যন্ত কিন্তু বিএনপি ক্ষমতায় ছিল। এই ক্ষমতা থাকা অবস্থায় বিএনপি বাংলাদেশে এমন কোনো ভালো কাজ করে নাই যেটা জনগণ মনে রাখবে। এই 5 বছর ক্ষমতা থাকা অবস্থায় কিন্তু বিএনপি অনেক লুটপাট করছে, আপনারা সেটা জানেন, তারেক জিয়ার ইতিহাস। তো আওয়ামী লীগ যেভাবে ক্ষমতায় আবার আসবে, এই অন্তর্বর্তী সরকার যদি 2 বছর থাকে তাহলে বিএনপি সরকার পরবর্তীতে ক্ষমতায় যাবে। 2 বছর আর 5 বছর, 7 বছর পরে আওয়ামী লীগ আবার ক্ষমতায় যাবে, এটা শিওর। বিশেষ করে বাংলাদেশের জনগণ এটা জানে যে এই দেশের যারা রাজনীতি করেন তারা এদেশের জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার জন্য রাজনীতি করেন। তারা এত ভালো লোক নয় যে তারা জনগণের জন্য ভালো কিছু করবে। সব রাজনীতি দল, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগ বলেন, বাংলাদেশের জনগণ এই জন্যই এক দলকে দুইবার ক্ষমতায় রাখবে না। ইতিমধ্যে আপনারা বিগত নির্বাচনগুলোতে দেখেছেন, আওয়ামী লীগ একবার গেলে পরবর্তীতে বিএনপি, বিএনপির পরবর্তীতে আবার আওয়ামী লীগ। তো বলতে পারেন আওয়ামী লীগ তো 15 বছর ক্ষমতায় ছিল, তারা তো সেটা জোর করেছিল, জনগণ কিন্তু ভোট দেয় নাই, তারা জোর করে ক্ষমতায় টিকেছিল, এজন্য কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে। যাই হোক, এটা বাস্তব। অন্তর্বর্তী সরকার যদি আরো 2 বছর থাকে তাহলে বিএনপি 5 বছর, 5 বছর 2 বছর 7 বছর, 7 বছর পরে আবার আওয়ামী লীগ ক্ষমতায় যাবে, এটা শিওর।